হ্যালো বন্ধুরা, Suparnar Heshel-এ সবাইকে স্বাগত। বাঙালির পকোড়ার তালিকায় সবথেকে পপুলার হলো চিকেন পকোড়া। আজ আমরা সেই চিকেন পকোড়াই বানাবো, কিন্তু একটু অন্য রকমভাবে। তোমরাও অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও। তাহলে চলো ঝটপট বানিয়ে নিই আজকের রেসিপিটি। এর জন্য প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করতে হবে। আর এই ম্যারিনেটের জন্য বোনলেস চিকেনের টুকরোগুলোর সাথে পরিমাণ মতন দই, 1 চামচ লবণ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করতে বসিয়ে দেব। আর এদিকে মিক্সিং জারে 8-10 টুকরো রসুন কোয়া, ছোট কয়েক টুকরো আদা, 4টা কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। আধা ঘন্টা পর ম্যারিনেট করা চিকেনের ঢাকনা তুলে তাতে দুটো ডিম ফাটিয়ে দিয়ে সাথে 1 চামচ লবণ, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, 1 চামচ সোয়া সস, পরিমাণ মতন বেসন, পরিমাণ মতন কর্নফ্লাওয়ার আর কয়েকটা কারি পাতা দিয়ে ভালো করে মেখে নেব। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতন সাদা তেল গরম করে মিডিয়াম আঁচে এক এক করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন পকোড়া। বন্ধুরা, তোমরা কিন্তু আমার ভিডিও দেখে কেউ লাইক সাবস্ক্রাইব করছো না, আমি খুব দুঃখ পাচ্ছি। তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কেমন? আজ তাহলে আসি, টাটা।